নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বানানো হবে dhoka dalna। আজকে বানানো হচ্ছে dhoka dalna। তার জন্য আমরা একশো গ্রাম ধোকা জলে আগে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে এরকম ডো তৈরি করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, গ্যাসটা জ্বালিয়ে নেওয়া হলো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হবে রিফাইন তেল।
খুলে দেবো, আসবি? তাও বলে না।
ধোকাগুলো বিভিন্ন রকম শেপে তৈরি করা যায়, আমরা এইভাবেই তৈরি করেছি। আপনারা চাইলে অন্যরকমভাবেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার ধোকাগুলো ছেড়ে দেওয়া হবে।
একটু ঝাল ঝাল করে করি, ওর মুখে ভাল লাগবে। ঝাল খাই তো? হ্যাঁ, তো একটু দিবি ঝাল ঝাল চা খাবি?
এই ধোকাটা আমরা দোকানে যে কিনতে পাওয়া যায় ধোকা, সেই ধোকা দিয়ে আমরা করছি।
চাউমিন খাবি? তা বলে না।
আপনারা আলাদা করে বাড়িতে বানিয়ে নিয়েও করতে পারেন। এগুলোকে একটু ডিপ ফ্রাই করে নেবো।
চালমগজটা ভুলেই গেল, হঠাৎ দেখলাম
একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড ভাজা হচ্ছে। দেখুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হবে। এই তেলের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো, অল্প করে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো তেজপাতা,
চাল ধোয়া।
গোটা জিরে অল্প করে দিয়ে দেওয়া হলো। এতে এবার ভেজে নেওয়া হবে গাজর, টমেটো আর একটা আলু আর বিনস। এতে হাফ চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো।
আলুটাকে ভেজে নেই।
দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা, দিয়ে দেওয়া হবে হাফ চামচ লবণ, এই হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। কষিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। অল্প করে জল দিয়ে দেওয়া হলো। জলটা দেওয়ার কারণ এই জলে একটু সেদ্ধ হবে হালকা করে।
কাঁচা না কাঁচা।
আচ্ছা, এখানে গাজর আর বিনস দেওয়া হয়েছে, আমরা দিচ্ছি গাজর আর বিনস, আপনারা চাইলে নাও দিতে পারেন।
এতে দিয়ে দেওয়া হবে উষ্ণ গরম জল। গরম জলটা আমরা আগে করে রেখেছিলাম। আমরা এটা কম মশলায় তৈরি করছি, একদম হালকা পাতলা হচ্ছে এটা। আপনার এটা আপনারা বাচ্চাদেরও দিতে পারেন। দিয়ে দেওয়া হবে ধনেপাতা,
এই হাঁড়িতে কি জল নিয়ে আসবি?
পরিমাণ মতো চিনি, দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা অল্প করে, দিয়ে দেওয়া হচ্ছে ভাজা ধোকাগুলো। ঠিক আছে, dhoka dalna আমাদের তৈরি। রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। এটি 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 একটি নিরামিষ রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন,
তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এইটুকুন বড় হলে এক ঘন্টা
এতে লাইক করে দেবেন ভিডিওতে, ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কালকে আবারও এসেছি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।